BERKSHIRE HATHAWay, এই নামটা চেনা চেনা, অনেকে জানে অনেকে জানে না। যারা জানেন না তারা জানতে হবে যে এই কোম্পানিটা হচ্ছে ওয়ারেন বাফের কোম্পানি, যেটা বেসিক্যালি একটা ইনভেস্টমেন্ট কোম্পানি, যারা ইনভেস্ট করে এবং মোটামুটিভাবে দুজন পার্টনার এটাকে সারা জীবন চালিয়েছে। তার মধ্যে একজন রিসেন্টলি চলে গেছেন ওপরে, চার্লি মুঙ্গের আর ওয়ারেন বাফে, দুজন মেইন পার্টনার। তো একটা AGM এর ভিডিও দেখছিলাম, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কথা, যেগুলো বিনিয়োগের পরিপ্রেক্ষিতে ইম্পর্টেন্ট থট। একটা তো বার্কশায়ারে কিরকম কোয়ার্টার ওয়ানটা হয়েছে সেটা নিয়ে একটা কথা বলতে বলছে যে the company keeps compounding at attractive rates, statement একটা, অর্থাৎ প্রফিটটা চক্র বৃদ্ধি হারে বৃদ্ধি পাচ্ছে এবং অ্যাট্রাকটিভ রেটে বৃদ্ধি পাচ্ছে। এবং ওয়ারেন বাফে এই কম্পাউন্ডিং এর ওপর প্রচন্ড জোর দেয় এবং ইনফ্যাক্ট বড় বড় রিটার্নসগুলো 10 বছর, 14 বছর, 15 বছর, 20 বছর, এই যে রিটার্নের যে পেছনে যে গল্পটা, এটা বেসিক্যালি একটা কম্পাউন্ডিং ফর্মুলা। তো বলছে বার্কশায়ারের কম্পাউন্ডিংটা is growing at a attractive rate, অর্থাৎ ওয়ারেন বাফে সাহেবের কাছে এটা একটা অ্যাট্রাকটিভ রেটে গ্রো করছে। বলছে যে every time you see the word EBITDA, অর্থাৎ earnings before tax, depreciation and amortization, EBITDA, you should replace it with a, একটু গালাগাল দিচ্ছে, বলছে যে বুলশিট আর্নিংস। সাহেব হঠাৎ খেপে গেছে কেন বুঝতে পারছি না। মানে এবিটটা নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নয় সাহেবের। আমরা কনভেনশনালি এবিটটা নিয়ে সব সময় ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে অভ্যস্ত, বাট সামহাও বুঝতে হবে, আমি ঠিক জানি না, মানে বুঝতে হবে যে সাহেবের কেন এবিটটা নিয়ে একটু বুলশিট আর্নিংস কথাবার্তা বলছে। ইন্টারেস্টিং, আমি জানতাম না যে বার্কশায়ার $100 মিলিয়ন প্রত্যেক দিন আর্ন করে। ভাবতে পারেন, $100 মিলিয়ন। 1 মিলিয়ন হচ্ছে 10 লাখ, তাহলে 100 ইন্টু 10 লাখ, তার আবার ডলার, অর্থাৎ 80 দিয়ে গুণ করুন। প্রত্যেক দিন এই কোম্পানিটা আর্ন করে। I didn't know this, you should know it. এখানে বলছেন যে successful investing is all about having very few winners, অর্থাৎ আপনার যে পোর্টফোলিওতে যে সাকসেস অফ the portfolio বলছে is all about few winners. এখান থেকে অনেকগুলো মানে বার হতে পারে। কিরকম?
আমাদের পোর্টফোলিওগুলো কি হয়, উইনার্স আছে, লুজার্স আছে, ইত্যাদি ইত্যাদি, আর এক বিরাট বড় পোর্টফোলিও তৈরি হয়ে যায়। না, বলছে it's all about successful winners. সুতরাং অল্প শেয়ার থাকবে, যেটার সাকসেস রেটটা হাই, সেটাকে মেনটেন করা। যারা সাকসেসফুল নয়, যারা ভালো রিটার্ন দিচ্ছে না, উইডস বলে এটাকে, ওই মানে জঙ্গলি ঘাস, সেটাকে ছেড়ে ফেলতে হবে, খালি সুন্দর ঘাসগুলোকে রাখতে হবে, সেটার কথা বলছে। The power of compounding is the most underrated power in the world. এটা আবার ওয়ারেন বাফে বলছেন যে আমরা কম্পাউন্ডিং কি রেটে কম্পাউন্ড করছে, 12% পার অ্যানাম, 14% পার অ্যানাম। কম্পাউন্ডিং ক্যালকুলেটারে চলে যান, গুগলে পেয়ে যাবেন। কম্পাউন্ডিং ক্যালকুলেটারে আপনার যে ইনভেস্টমেন্টটা সেটা কি রেটে কম্পাউন্ড করছে, যে নাম্বার অফ ইয়ার্স দিয়ে আপনি কম্পাউন্ডিং করেন, আপনি জেনে যাবেন যে আপনার রিটার্নটা মোটামুটি কোন পর্যায়ে পৌঁছে যাবে। ওর থেকে বেশি কম্পাউন্ডিং হতেই পারে। ইনফ্যাক্ট আপনারা যে যে মিউচুয়াল ফান্ড কিংবা ইন্ডিভিজুয়াল স্টকসে রিটার্নস পান, it's all a factor of compounding. So এখানে বলছে যে the power of compounding is the most underrated power in the world. মানে এটার যে পাওয়ারটা সেটা সবচেয়ে আন্ডার রেটেড, অথচ এটাই সবচেয়ে বেশি পাওয়ারফুল, মনে করিয়ে দিচ্ছে। তারা বলছে Berkshire Hathaway will keep buying back shares, অর্থাৎ বাই ব্যাক করবে, হ্যাঁ, in the years to come. সুতরাং বাই ব্যাক করে করে শেয়ার হোল্ডার্সের ওয়েলথটাকে বাড়াবে, এরকম একটা প্ল্যানিং করেছে। এখানে বলছে don't check stock prices daily, অর্থাৎ প্রত্যেকদিন শেয়ার বাজারে শেয়ারের দাম দেখার কোনো প্রয়োজন নেই। এত বড় একটা মানুষ যখন এই কথাগুলো বলছে, নিশ্চয়ই তার এক্সপিরিয়েন্স, তার যে অভিজ্ঞতা, তার থেকে বলছে। এখন অভিজ্ঞতাটা আইদার আমরা গ্রহণ করব অথবা আমরা গ্রহণ করব না। গ্রহণ না করলে কি হবে আমি জানি না, গ্রহণ করলে কি হবে এটা আমি জানি। সেটা হচ্ছে মিনি ওয়ারেন বাফে যদি হয়ে যেতে পারি, সেরকম জন্য বলছে যে ডেইলি শেয়ারের দাম দেখার দরকার নেই। বলছে যে Coca Cola and American Express will probably never be sold. এই কোকা কোলা একটা ওনার খুব আর্লি ইনভেস্টমেন্ট, একদম ছোট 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 বয়সের ইনভেস্টমেন্ট। তো বলছে যে probably will never be sold. সাহেব তো এখনো এই বয়সে, 93 বছর বয়স হয়েছে, ম্যাকডোনাল্ডসের একটা বার্গার আর একটা কোক তো ওর হচ্ছে ডেইলি লাঞ্চ। তো কোকটা সেই জন্য বোধ হয় আর বেচতে পারছে না, কারণ রোজই তো কোক খান। আমি জানি না, কোক তো বলা হয় যে খেলে পর মানে এইসব কার্বোনেটেড ওয়াটার খেলে শরীরে এই হয় সেই হয়, তো ওগুলো না খেয়েই তো শরীরের অর্ধেক লোকের খারাপ হচ্ছে, আমি জানি না। বাট উনি বলছেন আমি শেয়ারটা বেচতে পারছি না, খাওয়া দাওয়াটা তো বন্ধই করেননি।
Apple will probably remain the largest position of Berkshire Hathaway in the years to come. অ্যাপেলটা বলছে যে লার্জেস্ট পজিশন বার্কশায়ারের ইনভেস্টমেন্টে থাকবে। তার মানে ইনডাইরেক্টলি বলছে যে এটা একটা ব্যবসা, একটা কোম্পানি, যেটা বলছে মোস্ট প্রবাবলি লার্জেস্ট পজিশন বলছে, অর্থাৎ সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট অ্যাপেলে থাকবে। তো এখান থেকে একটা ইন্ডিকেশন পাচ্ছেন যে আমরা অ্যাপেল সম্বন্ধে বার্কশায়ার কিংবা ওয়ারেন বাফে প্রচন্ড বুলিশ। তো আমেরিকান টেকনোলজি কোম্পানিতে যদি কারোর কখনো কেনবার চিন্তা ভাবনা থাকে, এখান থেকে একটা কিউ পেতে পারে যে Apple will probably remain the largest position of Berkshire in the years to come. এখানে বলছেন যে always look at a stock like a business. একটা ব্যবসা যেরকমভাবে দেখতে হয়, একটা শেয়ারটাকেও সেভাবে দেখতে হয়। আমরা তো সাধারণভাবে শেয়ারের দামটা দেখতে বেশি ইচ্ছুক, ব্যবসাটা হিসেবে সেই কোম্পানিটা কি করে না করে সেটা নিয়ে খুব একটা ইচ্ছুক নই। পরে ফেসে ফেসে গেলে পর ইচ্ছুক হয়ে পড়ে, সেটা অন্য কথা যে আরে এই শেয়ারটা যে কিনলাম এর দামটা তো পড়ে গেছে, এটা কি করে রে, সে তো পরের ব্যাপার, দাম পড়ে যাওয়ার পরে পরে, যতক্ষণ দাম বাড়ছে সব ঠিকঠাক আছে, কেন ব্যবসাটা নিয়ে কারোর কোনো ইন্টারেস্ট নেই। এবং সেটাই ওয়ারেন বাফেট থেকে শিক্ষণীয় যে ব্যাপারটা, যে ব্যবসাটাকে উনি মনে করেন যে ব্যবসাটাকে যদি বোঝো বাকিগুলো অটোমেটিক ফলো করবে। এবং সেজন্য বলছে যে always look at a stock like a business. R business যদি ভালো লাগে তাহলে hold on to the stock, business যদি ভালো না লাগে তাহলে it most probably should be getting out of the stock because you don't like the business. যেমন এখানে অ্যাপেলের বিজনেস নিশ্চয়ই ওনার খুব ভালো লাগছে, যার জন্য উনি বলছেন যে probably will be the largest share holding of Berkshire. তো এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি যে ভালো লাগা ব্যবসাকে হোল্ড করতে চায়, অনেক ধরে রাখতে চায়। আমরা ভালো লাগা ব্যবসাটা একবার বেরিয়ে আসবো, একবার ঢুকবো, একবার বেরিয়ে আসবো, কি যে করতে চাই তাই আমরা জানি না, কারণ ব্যবসাটাকে আমরা ট্র্যাক করছি না। এটা নিশ্চয়ই অনেক ইনভেস্টারদের মধ্যে হয়। বলছে যে don't try to time the market. Market কোনটা সঠিক সময় কেনবার জন্যে, কারেকশনটা কতটা আর একটু হলে পর কিনবো, ওই টাইমে কিনবো, তার আগে কিনবো না, এই টাইমিং করার কোনো মানে হয় না, because over a larger period of time this is absolutely ridiculous, মানে there's no point in timing the market. তো সেটা আরেকবার রিমাইন্ড করে দিল যে do not try to time the market. এখানে বলছে the market is there to serve you, use it to your advantage. তোমাকে পরিবেশন করার জন্য মার্কেট, পয়সা বাড়াবার পরিবেশন করার জন্য মার্কেট বসে আছে। হ্যাঁ, সেটা ওটা অ্যাডভান্টেজ, নিজের অ্যাডভান্টেজে কাজে লাগাও। Market is always supreme and market is always trying to give you money. আমরা মার্কেট থেকে পয়সা পেতে পারি, সেটা সার্ভ করতে চাইছে মার্কেট, সেটাকে আমাদের অ্যাডভান্টেজে নিয়ে যেতে হবে।
উনি এটা বলছেন যে বেঞ্জামিন গ্রাহামের যে বইটা the intelligent investor, আমার কাছে এক কপি আছে, আরো 2-3 কপি ছিল, কাকে দিয়েছি মনে পড়ছে না, দেখ একটা তো আছে, এটা বাইবেল অ্যাবসলিউটলি। সেটা আমার মনে হয়েছিল, মানে আমি মনে করে কি হবে, আমি তো নগণ্য একটি ব্যক্তি, বাট সেখানে সাহেব বলছে যে is the best investment book ever. তো উনি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে বেস্ট ইনভেস্টমেন্ট বই। তাহলে আমি আর কে, আমি ওনার সার্টিফিকেটটা আপনার সামনে পেশ করতে পারি। এবার আপনি ওটা কিনে পড়বেন কি পড়বেন না, কি লাইব্রেরি থেকে নিয়ে আসবেন, সেসব আপনার ব্যাপার, বাট পড়ুন, ওটা খুব ইন্টারেস্টিং, খুব ভালো একটা বই। বাফে বলছেন যে higher taxes are quite likely in the future. সুতরাং ট্যাক্স কমবে, ট্যাক্স কমবে, চেঁচামেচি করে লাভ নেই। উনি মনে করেন higher taxes are most likely in the future, এবং সেটা মিস্টার বাফের নিজের কথাবার্তা। এবং Berkshire Hathaway প্রাইমারি ইনভেস্টমেন্ট বলছেন যে যেহেতু আমি আমার এই দেশের লোক, আমি এই দেশটা বুঝি, সুতরাং এটা প্রাইমারিলি ইউনাইটেড স্টেটসে থাকবে। সুতরাং আমেরিকান মার্কেট সম্বন্ধে ইনডাইরেক্টলি যথেষ্ট বুলিশ এবং আশাবাদী এবং কনফিডেন্ট, সেটা বোঝা যাচ্ছে। বলছে I do not know anything about artificial intelligence, সেটা লেটেস্ট কথা না, এআই সবাই বলছে। তো উনি বলছেন এই সাবমিশনটা খুব বড় একটা লোকের কাছ থেকে এক্সপেক্ট করা যেতে পারে যে I do not know about artificial intelligence. আর আমরা সবাই কিছু বুঝি না বুঝি একটা এআই চ্যাট জিপিটি ইত্যাদি ইত্যাদি খালি চেঁচামেচি করে যাচ্ছি। উনি বলছেন যে আমি এটা বুঝি না, একদিন হয়তো বলবেন যে আমি এটা খুব বুঝতে পেরেছি, সেই জন্য তার শেয়ার কিনেছিলাম। এই ঘটনাটা ঘটে যখন উনি টেকনোলজি শেয়ার কেনেননি, কারণ উনি বলেছেন যে আমি টেকনোলজিতে জিনিসটা দেখতে পাচ্ছি না, মানে সফটওয়্যারটা দেখতে পাচ্ছি না। সেটা যখন দেখতে পেয়েছেন তখন তো অনেক ইনভেস্টমেন্ট করেছেন। আর এখন তো বলছেন অ্যাপেলটা হচ্ছে আমার বেস্ট ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় থাকবে। আর এটা বলছে best time to sell a wonderful company, the best time to sell a wonderful company, বলুন কি হবে? উনি বলছেন নেভার, অর্থাৎ কোনোদিন বেচবেন না। ভেবে দেখুন কত ওয়ান্ডারফুল কোম্পানি আপনি কিনেছিলেন সময় মতন, বেচে দিয়েছিলেন, আর কেনেননি, তখন এই ডায়লগটা আপনার মনে হবে it is never বলছেন কথা। তার মানে ইনভেস্টমেন্ট হরাইজনটা সম্বন্ধে একটা অন্য দিক নিয়ে আসছেন, নেভার। তো কার জন্যে? আপনি থাকবেন না একদিন, তো না থাকবেন তো কি আছে, আপনার নেক্সট জেনারেশন পেয়ে যাবে। এরকম করে করেই তো ফ্যামিলি জুয়েলস গুলো তৈরি হয়েছে। এটা Berkshire Hathaway AGM এর কয়েকটা পয়েন্ট, আরো অনেকগুলো পয়েন্ট আছে, একটা ভিডিওতে তো এতগুলো ঢোকানো যাবে না। আজকে এখানেই থাকুক, এতগুলো জ্ঞানবাজি তো এমনিতেই হজম করতে সময় লেগে যাবে। তবে এটা আমার জ্ঞান না, এটা স্বয়ং ওয়ারেন বাফের জ্ঞান, এবং আমার মনে হয় না ইনভেস্টমেন্ট জগতে ওনার থেকে বেশি বোদ্ধা কিংবা বেশি বুঝেছে, সিম্পলি বুঝেছে এরকম লোক তো খুব কম জানা আছে, হয়তো আছেন, আমি জানি না, সেটা অন্য কথা। Thank you.